হ্যাপি birthday বলো।
Happy birthday to you.
তুমি পাপাকে খাইয়ে দাও।
বাবা ছেলে মিলে একসঙ্গে কেক কাটলেন, একে অপরকে খাইয়ে দিয়ে উইশ করলেন। Joy গিফট করলেন বাবাকে নিজ হাতে আঁকা ছবি। ছবিটি পেয়ে শাকিব খান বেশ খুশি হয়েছেন। বাবা ছেলের এই ভিডিওটি ধারণ করেছেন অপু বিশ্বাস। ভিডিওটি শেয়ার করে লিখেছেন অপু বিশ্বাস, বাবার ঋণ কখনোই শোধ হয় না। শাকিব খানের বাসায় গিয়ে কেক কেটেছেন Joy. দুজনেই বেশ হাসি খুশি ছিল। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।